তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি করছি।
এমন পাতা ছাড় দেবে, হুম, যেন পাতাতে রান্না হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায়, হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
অনেক কটা পাতা পড়েছে এইখানে।
তা চলে এসছে অলরেডি জঙ্গলে সুন্দর একটা রেসিপি নিয়ে আর আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দিতে। তাই চলুন আজকে ভিডিও এখান থেকে শুরু করি। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন। আর হ্যাঁ বন্ধুরা, যতটা পারবেন ভিডিও শেয়ার করবেন। চলো আমি এখানে ফার্স্টে উনুনটাকে করে নিই। এখন মাটিও শক্ত হয়ে গেছে, কারণ এখন বৃষ্টি আর হচ্ছে না, তো জঙ্গলের মাটি অনেকটা নরম, এটা তো মোড়াম নয়। আসো আসো আসো, কই গো হাঁড়ি কড়াই নিয়ে আসো।
এই যে তোমার সামনে রেডি করেছি।
আচ্ছা রেডি করেছো? বাহ বাহ বাহ, একটা ভালো জিনিস আমি বাড়িতে ফেলে দিয়ে এসেছি, সেটা আনতে যেতে হবে।
হ্যাঁ, আনতে যেতে হবে।
হ্যাঁ ভালো জিনিস, বটি বটি, জল নিয়ে আসো।
ভালো জিনিস বটি। এই নাও, নিয়ে আসছি।
হুম, এটা একটু বাড়াতে হবে, এটাকে একটু বাড়াতে হবে, বাস পারফেক্ট। চাল দাও, চাল দাও, চাল দাও,
জল গরম হয়ে গেছে, এই নাও,
চাল দিয়ে দাও, দাও আমাকে দাও, দাও আমাকে দাও,
চাল দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও। একদম ঘরের চাল, চাষ করা চাল, চাষ করা চাল না কি চাষ করা ধানের চাল।
হ্যাঁ
হ্যাঁ ধান তো এই চাল তো চাষ করা হয় না, কারণ ধান থেকেই চাল হয় কি না তোমাদের দিকে একবার চাল হয়, হয় না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
ও তাহলে ঠিক আছে। আর আমাদের মধ্যে একজন সদস্য মিসিং ছিল, তো ইতিমধ্যেই জয়েন করেছে। তা যাই হোক, খুব ভালো লাগলো জয়েন আমরা জয়েন করেছে, কারণ উনি বুঝতে পারেননি <laughs> যে মানে কি আমরা এদিকে চলে এসেছি। উনি সবসময় মাঠের দিকে খুঁজতে যায় আমাদেরকে, কারণ মাঠে মানে তাদের কাজ চলছে, প্রচুর রোদ মাঠে এখন। তাড়াতাড়ি মাছ কাটো, ঠিক আছে?
হুম,
ভাত দিকে প্রায় হয়ে গেছে কিন্তু, ভাত হয়ে গেলেই মাছের ঝোল, হুম মাছের ঝোল, তারপর কী দিয়ে জানো?
হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে?
বাঁধাকপি দিয়ে।
বাঁধাকপি
হ্যাঁ
আর মানে ফুলকপি।
হ্যাঁ, ঠিক আছে, বড় করবো
হ্যাঁ, না না ঠিক আছে।
রুই মাছ তো। ঠাকুমা ঠাকুমা
ওই
এখান থেকে তুমি পছন্দ করো কি আসলে? হ্যাঁ
আসলাম, কোনটা পছন্দ করবো কোনটা খাবো সেই তো।
কোনটা বলো বলো বলো, দেখাও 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 দেখাও।
এই তো খাবো, এই তো, আর সব কোটা এমনি খাবো।
আর আর হ্যাঁ বুদ্ধি আছে।
হ্যাঁ এ বাবা,
তা ঠাকুমা একটা লেগ পিস চয়েস করেছে আর একটা মিডল পিস।
হুম
ঠাকুমা তোমার দু পিস, আর আমার দু পিস, মায়ের দু পিস, আর হচ্ছে গিয়ে তোমার নাতবউয়ের দু পিস, আর তাহলে ক্যামেরাম্যানের দুটো হেড পিস, তাই তো?
হুম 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 হ্যাঁ,
মাথা পিস।
তো ঠাকুমা মাছ বেশি পছন্দ করে না, কাটা লাগে।
কাটা লাগে তাই ঠাকুমা?
হ্যাঁ, এক পিস থেকে বেশি খায় না।
তা এখন তো দেখাইলাম দুই পিস।
কাটা লাগে? আচ্ছা আচ্ছা, পরে দেখা যাবে।
হ্যাঁ, তারপর পরে দেখা যাবে।
হ্যাঁ, বেশি খায় না রে, ওই এক পিসেই খায়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মাছগুলোকে পিস করে নিয়েছে। এখন মাছগুলোকে ধুয়ে একবার ভেজে নেবো। কি ঠাকুমা, তা তুমি এত দেরি করে এলে কেন?
হ্যাঁ, গোটা খুঁজে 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 করে বেড়াইছি, কোন দিকে চলে গিয়েছে
এরকম ডাকবে না, ও দাদু ভাই, ও দাদু ভাই, এরকম ডাকবে না?
বাবা। ওইরকম ডাকছিলাম অনেক দূরে, তখন তবে শুনতে পেলি না।
আমি হালকা শুনতে পাচ্ছিলাম, আমি ভাবছিলাম আমি ভাবলাম মনে হয় শিয়ালে কো কো করছে।
ও সেই জন্য।
দেখো কিরকম হাসছে দেখো। হ্যাঁ আমি হালকা শুনতে পেয়েছিলাম, আমি ভাবলাম মনে হয় জঙ্গলে তো শিয়াল তো থাকবেই, শিয়াল মানে হু হু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে তো। হ্যাঁ, ও তো শুনতে পাইনি তুমি তবে কি?
আর তুমি তোমার তো ডাকে তো জোর নেই না, দাঁত তো পড়ে গেছে।
না, হ্যাঁ হ্যাঁ, ওই রকম তো। হ্যাঁ, ওইটা দাদু, দাদু,
চলো চলো মাছগুলো ধরে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ, চল চলো চলো চল।
চলো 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 চলো।
বোমা ভাত হয়ে গেছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ এখন করে দিয়েছি। প্রথমে সিম ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি সর্ষের তেল, ধুয়ে রাখা সিম। ও তাড়াতাড়ি কাটো, সিম ভাজা এখনই হয়ে যাবে।
হ্যাঁ, ফুলকপিটা তাড়াতাড়ি ইয়ে করে না, কেটে নাও।
পোকা দেখছি, পোকা।
পোকা সব সময় থাকে না,
হ্যাঁ, দু একটা তো রয়েছে।
তাড়াতাড়ি করতে এরকম এরকম কর, এরকম এরকম এরকম, এই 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 এই
ঠাকুমা, আমি তোমার মতো মাছ
ভাপিয়ে দিলে সব শেষ হয়ে
এই এরকম কর, খালি এরকম এরকম এরকম।
না।
পোকা থাকবে না, ভাপিয়ে দিলে না সব পোকা চলে যাবে।
হুম।
চলে যাবে
সিম ভেজে নিয়েছি, এবার কিন্তু মাছ ভেজে নেবো। দাও মাছগুলো দাও, তেল গরম কিন্তু, আস্তে আস্তে সোজা ফুটবে।
আস্তে আস্তে।
সাপ রুই মাছ ফুটে নাকি?
না, ফুটে না।
তাহলে দাও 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 দাও, আর একটু দাও।
আরে এখন আমি পেঁয়াজ, এটা কি বলে, তেঁতু পেঁয়াজ,
পেঁয়াজ কলি, হ্যাঁ
পেঁয়াজ কলি। ও
বোমা সেটাও জানো না, এই যে পেঁয়াজ কলি বলে না কি বলে?
না না, আমি জানি না।
হে ভগবান।
পেঁয়াজ ছেঁচি।
পেঁয়াজ খাচ্ছি,
পেঁয়াজ চেঁচে
দেখো মা, কি বললাম বলো তো?
কাটো তা কাটো।
বলবো না কাউকে? হ্যাঁ, কানে কানে বললাম, কাউকে বলবো না, ঠিক আছে?
আমি শুনতে পেয়েছি।
না না,
শুনতে পেয়েছি?
হ্যাঁ
তাই বললে হবে নাকি?
ও তাহলে ভালো, শুনতে পেয়েছি তাই ভালো পেয়েছি। আবার কি?
পেঁয়াজ কলি কিন্তু বাজারে এখন নতুন নতুন না, বেশ কদিন হলো উঠেছে, আর কদিন পরে অ্যাভেলেবেল হয়ে যাবে। পেঁয়াজ কলি আর একটা কি পাওয়া যায় জানো মা?
হ্যাঁ,
পেঁয়াজের ফুল না
ওটাও পেঁয়াজ কলির মতনই।
খেতে।
হুম, ওটা পেঁয়াজ কলির মতনই, ওটাও খেতে খুব ভালো।
আচ্ছা না তাহলে পেঁয়াজ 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 ছিচি ফুল, তাই তো? ওটা এটা পেঁয়াজ ছিচি, আর তাহলে পেঁয়াজ ছিচি ফুল হবে নাকি ঠাকুমা?
হ্যাঁ,
হ্যাঁ, পেঁয়াজ ছিচি।
মাছ লাল লাল ভাজা হয়ে গিয়েছে, এবার মাছগুলো আমি তুলে নেব, একটা পাত্রের মধ্যে তুলে নেব।
মা মাছ ভেজে নিয়েছে, এখন আমি ফোড়ন দেবো। ফোড়ন নিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা একসঙ্গে আমি দিচ্ছি মাছ ভাজা তেলেই। তা ফুলকপি দাও।
ফুলকপি এই নাও।
হুম, ফুলকপি, আদা বাটা, কারণ আদাটা তেলে দিই নাই, কারণ আদা তেলে দিলে পাটা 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 ফুটবে, তাদের দিই নাই।
হ্যাঁ,
আর এই যে ভয় করে
আমি তো ভয় করি।
জিরে আর শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ আর হলুদ। ফুলকপি কিন্তু টমেটো দিয়ে সুন্দর কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে ফোটাবো।
দাও দাও।
এবার ঢাকা দিয়ে দেবো।
হুম, ফুলকপি সুন্দর গলে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দেবো। ঠাকুমা তোমার লেগ পিস, এই যে ঠাকুমা মিডল পিস।
হুম,
ঠাকুমা আগেই বলেছে আমাকে একটা লেগ পিস দিও।
দুটো, দু পিস।
এই দেখো, এই দেখো। এবার মাছের মধ্যে ঝোলটা হালকা টেনে নিলেই আমি কিন্তু ফুলকপি আর মাছের ঝোলটা নামিয়ে নেব। পেঁয়াজ কলি, হুম, সেন্টটাই হয়ে যাবে আলাদা, বুঝতে পারলে?
হুম,
এই সেন্টে যদি এই সেন্টে যদি জঙ্গল থেকে যদি হ্যাঁ জঙ্গল থেকে যদি জঙ্গল থেকে যদি অজগর সাপ চলে আসে তাহলে কোন দিকে পালাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ির দিকে।
আমি বাড়ির দিকে পালাবো না, আমি সাপের দিকেই পালাবো।
কোন দিকে?
কারণ কেন বলো তো, সাপ তো ছুটে আসবে এই দিকে, কোনায় দিকে, ও তো আমাকে ধরবে না, তা আমি ওর দিকেই ছুটবো, বুঝতে পারলে?
সাপের দিকে। হুম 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 হুম, হ্যাঁ।
ফুলকপি রুই মাছের রান্না হয়ে গেছে, আমরা বসে পড়েছি। আর আজকে মা আমাদের সবাইকে দিচ্ছে ভাত, খাবার দিচ্ছে। আর মা বলছে আমি একটু পরে খাবো, কারণ দুপুরে একটু আগে ভাত খেয়েছে। তাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই মা, তুমি সবাইকে দিয়ে দাও, দাও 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 দাও। হুম, ঠাকুমা খুশি তো?
হ্যাঁ, আমি তো শুরু করলাম, ভালোই লাগছে।
হুম,
হুম
ঠাকুমার কথা শুনে আমি হাসছি।
নুন ঝাল কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ফার্স্ট,
খাস।
কারণ ফুলকপি এই যে ঘরোয়া মশলা আর কম মশলায় রান্না, রুই মাছ দিয়ে পাতলা ঝোল, হ্যাঁ অসাধারণ একটা স্বাদ এসছে।
হুম,
ঠাকুমা কী হলো, আজকে আজকে মারছো কেন? জল নেবে?
হিচকি আছে, হিচকি আছে,
সে গাড়ি যখন তেল শেষ হয়ে যায় না, করে ঠাকুমা।
হিচকি উঠেছে রে তো ঠাকুমায়ের হিচকি উঠেছে।
শীতকালে বাইরে রান্না করা খাওয়া মজাটাই আলাদা।
মনে হয় পিকনিক।
হুম, শীত পড়ে গেছে।
হ্যাঁ,
মা ঝোল দেবো?
ঝোল নেবে?
মা আর এক পিস দেবো?
লেগ পিস নাও।
না বৌমা, এইটাই এইটাই খাই আমি, এইটাই ভালো হয়েছে।
হুম, ঠাকুমার ইঞ্জিন হয়ে গিয়েছে,
ঠিক আছে। না এমনিতে ঠাকুমা মানে মাছের কাটা ভয়ে কম খায়।
কম খাই। কি তোমার কোনো গল্প নাই যে?
বোমা আর এক পিস দি।
হুম? না
ঝোল কপি কিচ্ছু লাগবে না?
না না, কিচ্ছু লাগবে না।
এ বাবা,
হুম, তাড়াতাড়ি খাওয়া ঠাকুমা, কারণ বেলা নিচে নেমে আসছে আর জঙ্গলের মধ্যে আছে,
হ্যাঁ।
হুম,
ভয় লাগছে।
ভয় লাগছে।
আমাদের দুটো কুকুর আছে পাহারা।
তা আছে, তা সত্যি।
সামনে আছে বিট্টু, পিছনে আছে খুশি।
আচ্ছা, আর কি বলবো, খুব ভালো একটা মানে কি সুন্দর একটা পরিবেশ আছে, আর খুব মজা করলাম, খুব আনন্দ করলাম, আর সুন্দর রান্না বান্না করে খুব আনন্দে দিনটা পার করলাম। তার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিও নিয়ে।